গোরা সেনের স্বয়ম্ভর সভাতে কিন্তু এলাকেই বেছে নিল গোরা। হ্যাঁ বন্ধুরা, গোরা কিন্তু এলাকেই পাত্রী হিসেবে বেছে নিল। তাহলে কি এমন টুইস্ট ঘটতে চলেছে আজকের পর্বে, পুরো বিষয়টা দেখলে তোমরা একেবারে অবাক হয়ে যাবে, চমকে যাবে। সো আজকের পর্ব একেবারে দেরি না করে শুরু করা যাক। চলো আজকের পর্বে আমরা এটাই দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু এলা যখন দাঁড়িয়ে রয়েছে, এলাকে ঘিরে প্রচুর ছেলে মেয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে যে এলা তুই তো তুই তো গোরা সেনের পিএ হিসেবে কাজ করেছিস, তাহলে গোরা সেন কেমন মেয়েকে পছন্দ করে, কোন কোন মেয়েকে পছন্দ করে, আমরাও যেতে চাই সেই গোরা সেনের স্বয়ম্বর পার্টিতে। তখন এলা বলতে লাগে অবশ্যই যাবি, যে সেখানে কিন্তু ওই গোরা সেনের সেনদের যে ওয়েডিং গার্ডেন আছে সেখানে তিনতলায় কিন্তু ওয়েডিং গার্ডেন্স একেবারে রেডি করা হয়েছে, তোরা সবাই চলে আয়। এর পরবর্তীতেই আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু মীরা চলে এসেছে আর বলতে লাগে মামাকে কে মানে আমার বাবাকে যে মেরেছিল তাদের কিন্তু আমরা বুঝতে পেরেছি, ওই টিয়ার বাড়ির লোকজন কিন্তুই মেরেছিল এবং সেই দুটো ছেলের নামও কিন্তু বলে দেয়। তখন সেখানে একেবারে কি বলবো এলা একেবারে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং সামনের দিকে এগিয়ে যায়। তখনই কিন্তু সেখানে ওই ছেলে দুটো যারা কিন্তু আগের দিন মেরেছিল মামাকে, তারাই কিন্তু সেখানে চা খাচ্ছিল। এরা তখন তাদের সামনে চলে যায় আর সেই ছেলেটা যা হাঁকতে লাগে, আরে চাটা গরম দাও, একটু গরম দাও, ঠান্ডা চা কি ভালো লাগে? এমন সময় সেখান থেকে দেখতে পাচ্ছি একটা ছেলে যে বুঝতে পারে যায় বিষয়টা, সে কিন্তু দ্রুত সেখান থেকে পলায়ন করে। আর এমন সময় সেখানে এলা চলে আসে আর এলা আসার পরবর্তী মুহূর্তে বলতে লাগে হ্যাঁ মিলনদা, হ্যাঁ মিলনদা, চাটা খুব ঠান্ডা, একটু গরম করে দাও না। এই বলে বলতে লাগে ধর নীরা, এই বলে ওই ছেলেটার হাত ধরে কিন্তু সেই গরম চায়ের ওপরে একেবারে ছাঁকা মাখা দিতে থাকে, গরমে ছটফট করতে থাকে ওই ছেলেটা। কিন্তু এলা বলতে লাগে একদম ছটফট কর, আমার মামাকে যেভাবে মেরেছিস, আমার মামাকে এই হাত দিয়ে মেরেছিস তাই না, আমার মামাকে তুই শেষ করে দিয়েছিস। এই বলে এলা এলা এবং নীরা মিলে ওর হাতটাকে ধরে মানে যত চিল্লাচিল্লি করছে, এলা ছাড় বলছে, এলা ছাড় বলছে, আমার লাগছে, আমার লাগছে। কিন্তু এলা বলতে লাগে না আমি তোকে ছাড়বো না, আমি তোকে ছাড়বো না। এই বলে তার চায়ের মধ্যে হাত একেবারে ডুবিয়ে দেয়। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি ওই ছেলেটা ছটফট করতে করতে বলতে লাগে টিয়া ম্যাডাম, টিয়া ম্যাডাম আমাদেরকে মারতে বলেছিল, আমাদেরকে টাকা দিয়ে বলেছিল যে এলার মামাকে একেবারে শেষ করে দিতে, যাতে দু পায়ে উঠে দাঁড়াতে না পারে। তখনই সেখান থেকে দেখতে পাচ্ছি ওই ছেলেটাকে ছেড়ে দেয়, এলা ছেড়ে দেয় আর ছেলেটা দৌড়ে পালিয়ে বাঁচে। আর তখনই সেখানে দেখতে পাচ্ছি টিয়া চলে আসে এবং টিয়া এসে বলতে লাগে সরি আমি না বলিনি, বিশ্বাস করো এলা, আমি কিচ্ছু কিচ্ছু বলিনি, আমি কিন্তু কিচ্ছু বলিনি। তখন এলার চোখের দৃষ্টি তার তাকানো যাচ্ছে না, তার চোখ দিয়ে যেন আগুনের ঝলকানি বেরোচ্ছে। আর এর পরবর্তী মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মৈনাকবাবু কিন্তু মৈনাক সে কিন্তু ওই রিপোর্টারদেরকে সঙ্গে কিন্তু কল করে নিয়েছে। রিপোর্টারদের বলে দেয় আমি যেভাবে যেভাবে বলেছি তোমরা কিন্তু সেভাবে করবে। তখন ওই ছেলেটি বলতে লাগে স্যার সিকিউরিটি গার্ড যদি ঢুকতে না দেয়, তখন সেখানে মৈনাক বলতে লাগে আমি তোমাদের যেভাবে বলেছি সিকিউরিটি একটু পরেই ছেড়ে দেবে, কোনো সমস্যা হবে না, তোমরা কিন্তু তোমাদের কাজটা চালিয়ে যাবে। এর পরবর্তীতেই দেখতে পাচ্ছি মৈনাক প্রচণ্ড হাঁকাটাকা করতে লাগে, হ্যাঁ জেঠু কোথায় আছে, দাদু কোথায় আছো, চলে এসো চলে এসো, দেখো কি কাণ্ড ঘটছে, দেখো কি কাণ্ড ঘটছে। এরপর রিপোর্টাররা চলে আসে আর রিপোর্টাররা এসে বিভিন্ন রকমের প্রশ্ন করতে লাগে, প্রশ্ন শুরু করতে লাগে যে আপনাদের কাছে কিছু প্রশ্ন আছে আমাদেরকে করতে হবে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি গোরাও কিন্তু ওপরে দোতলা থেকে পুরো বিষয়টা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেখছে, সে কিন্তু আর বুঝতে পারছে না কি করা যায়, কি করতে হবে। এদিকে তখন গোরার বাবা দেবজ্যোতি সেন বলতে লাগে, ঠিক আছে তোমরা দুজন মাত্র আমাদের ভেতরে এসো, আমাদের তো আমরা তোমাদের সমস্ত প্রশ্নের জবাব দিয়ে দেবো। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে টিয়া কাকুতি মিনতি করতে লাগে, না এলা না, আমি কিন্তু বলিনি, আমি কিন্তু মারতে বলিনি, বিশ্বাস করো ওরা মিথ্যে কথা বলছে, ওরা মিথ্যে কথা বলছে। এমন সময় কিন্তু একটা সাঁটানে চড় দেয় একদম এলা টিয়ার গালে, আর টিয়া তখন গালটা ধরে একদম এ করতে লাগে। তখন সেখানে এলা বলতে লাগে, এই চড়টা কেন মারলাম তুই নিজে বুঝে নে। এর পরবর্তীতে এলা আবারও একটা চড় মারে আর বলতে লাগে, এই চড়টা কেন মারলাম সেটাও তুই বুঝতে পারছিস। আবার তারপরে কি বলতে টিয়া বলতে লাগে, তুই কিন্তু ভালো কাজ করলি না, তুই কিন্তু একদম ভালো কাজ করলি না। তখন সেখানে এলা গিয়ে আবার একটা সপাটে চপেটাঘাত করে তার মুখের ওপরে। আর তখনই দেখতে পাচ্ছি যে এলা বলতে লাগে, দেখ তোর স্বামীকে যেদিন আমি চটটা মেরেছিলাম সেদিনই তোর জ্ঞান থাকা উচিত ছিল যে এলার সঙ্গে তুই পাঙ্গা নিতে আসিস এসেছিস, এলার সঙ্গে পাঙ্গা নিলে কিন্তু অবস্থা খারাপ হবে। এই বলে এলা তাকে কঠিন ধমকানি দিয়ে সেখান থেকে কিন্তু চলে যার বলতে লাগে, পুলিশের কাছেও কিন্তু আমি নালিশ করে এসেছি, পুলিশে কিন্তু ডায়েরি করে এসেছি, বাকি জবাবটা পুলিশ তোদের কাছ থেকে নেবে। এই বলে এলা সেখান থেকে চলে আসে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে গোরা প্রচণ্ড রকমের বিধ্বস্ত অবস্থায় রয়েছে, সে আর কিছুই মানতে পারছে না, কিছুই চাইছে না যে এলা সেন, এলা বসু, তুমি আমার জীবনটাকে নরকে পরিণত করে দিয়েছো, তুমি আমার জীবনটাকে শেষ করে দিয়েছো, আমি তোমাকে ছাড়বো না। এমন অবস্থায় করতে করতে গোরা সেখানে বসে পড়ে। মৈনাক এসে পাশে বসার বলতে লাগে যে মৈনা, গোরা, এলা সরি গোরা, তুই বুঝতে পারছিস তোর অবস্থাটা কেমন, আমি ছাড়া বুঝতে পারছি। কিন্তু গোরা সেখানে চিৎকার চেঁচামেচি করতে লাগে, বাড়ির জিনিসপত্র সব ভেঙে ফেলতে শুরু করে দেয়, কারোর কথা সে কর্ণপাত করে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে রিপোর্টাররা যখন বলতে লাগে যে আপনারা যে এই অ্যাপটা যে বাঁচানোর জন্য কাজটা করছেন নাকি পুরো সেন পরিবারের হয়ে আপনাদের এই বিষয়টাকে কন্ট্রোল করছেন, তখন সেখানে দেবজ্যোতি সেন পুরো বিষয়টা বলে দেয়, দেখুন আমরা এই কাজটা যে করেছি সেই কাজটা করার পিছনে আমাদের বহুত কারণ রয়েছে। এখন দেখো, এখন পাত্রপাত্রীতে আমরা কি করতাম, মানে খবরের কাগজে খুঁজতাম, এখন তো আর সেটা খবরের কাগজ কেউ পড়ে না বা জানে না, সেই জন্য আমি আর আমার বাবা মিলে কিন্তু এই অ্যাপটা তৈরি করেছি। এতে কিন্তু অনেক স্বচ্ছতা রয়েছে, অনেক বাইরের দিকে কিন্তু এই অ্যাপের বিরুদ্ধে অনেক রকমের দুর্নাম বদনাম হয়েছে। এদিকে কাকাও কিন্তু হ্যাঁ বলতে লাগে যে একটা বিয়ে ভেঙে যাওয়াতেই কিন্তু এই অ্যাপের বিরুদ্ধে অনেক রকমের দুর্নাম বদনাম রয়েছে, তো এর পেছনে অনেক রকমের রহস্য লুকিয়ে রয়েছে। এটা কিন্তু অ্যাপের কোনো নির্দিষ্ট এনে অ্যাপটাকে নষ্ট করার জন্য এই রহস্য উদ্ঘাটন হয়েছে। তো যাই হোক, এদিক থেকে কিন্তু কাকিমাও কিন্তু একই রকম কথা বলে দেয় যে হ্যাঁ সত্যিই তাই, আমাদের এই অ্যাপটা কিন্তু সত্যি নির্ভরযোগ্য একটা অ্যাপ। তো যাই হোক, সেখান থেকে একটা মেয়ে বলতে লাগে যে সে ঠিক আছে, আমি সবই বুঝলাম, কিন্তু আমাদের এই বিষয়টা জানতে আগ্রহী যে এই বিয়েটাতে, এই স্বয়ম্বর সভাতে যদি গোরা সেন অস্বীকার করেন বা গোরা সেন যদি ইচ্ছাকৃতভাবে মানে কোনো পাত্রী চুজ না করেন তাহলে কিন্তু কি হবে? তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি সবাই হতবাক হয়ে যাচ্ছে, কি উত্তর দেবে এই প্রশ্নে সে কিন্তু কিছু বুঝতে পারছে না। এমন সময় মৈনাক সামনে চলে আসার বলতে লাগে, হয়ে গেছে হয়ে গেছে, তোমাদের সব ইন্টারভিউ হয়ে গেছে, চলো এখান থেকে চলো, এই বলে তাদেরকে সবাইকে পার করে দেয়। তখন সেখানে গোরার বাবা মনে মনে ভাবতে লাগে বা বলতে লাগে, বাবা গোরা যদি কোনো কোনো রকম বেঁকে বসে তাহলে কিন্তু সব জলে চলে যাবে, আমাদের সেন পরিবারের যে একটা যে একটা মানে কি বলবো একটা যে একটা ভালো নাম রয়েছে সেই নামটাও কিন্তু একেবারে দুর্নাম হয়ে যাবে। তো যাই হোক, অন্যদিকে দেখতে পাচ্ছি সেই ঘরের ওপরেই কিন্তু মানে গোরা প্রচণ্ড রকমের উদ্বেগ নিয়ে সে তার পুরনো পাস্টের কথা মনে করতে শুরু করে দেয়। না, আমার পাস্টে ছিল নেহা, সেই নেহাকে পর্যন্ত আমি আমার জীবনের সাথে আমি ভালোবাসার সাথে চ্যালেঞ্জ করবো না বলে আমি নেহাকেও আমার জীবন থেকে সরিয়ে দিয়েছি। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি এমন যখন অবস্থা চলে এসেছে তখন মৈনাক চলে আসার বলতে লাগে, তুই নেহাকে ভুলতে পারিসনি, বল বল তুই নেহাকে ভুলতে পারিসনি।
তখন সেখানে গোরা বলতে লাগে, হ্যাঁ আমি নেহাকে কোনোদিন ভুলতে পারিনি, কিন্তু এলা এলা বসু আমার পাস্ট না জেনে আমার জীবনটা নিয়ে এভাবে ছিনিমিনি খেলবে, এটা আমি কখনো হতে দিতে পারিনি, এটা কখনো হতে দিতে পারিনি। তখন মৈনাক গোরার মনের মতো করে কিছু কথা বলতে লাগে, হ্যাঁ তোর সঙ্গে অনেক খারাপ হয়েছে, আর এলা বসু যে অন্য কোনো দায়িত্ব নিতে পারতো, কিন্তু এই দায়িত্বটা নিয়েছে, এটাও কিন্তু আমার পক্ষে ঠিক বিস্ময়কর ব্যাপার একটা লাগছে। এবং তোর পরিবারও তোর ওপর যেভাবে এই বিষয়টা নিয়ে চাপ দিচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু বিষয়টা অন্যরকম একটা এফেক্ট পড়ছে। হ্যাঁ অ্যাপটাকে বাঁচানোর জন্য অ্যাপটাকে বাঁচানোর জন্য অন্য কোনো পদ্ধতি অ্যাপ্লাই করতে পারতো, তাই বলে একটা ছেলের জীবন মানে যৌবন সবকিছু এই অ্যাপের মধ্যে দিয়ে দেবে, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আর এই বিষয়টা দেখতে পাচ্ছি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু ওখানে দাঁড়িয়ে দরজার ওপাশ থেকে দাঁড়িয়ে কিন্তু শুনছে ক্রিস, সে কিন্তু মনের গভীরে হারিয়ে যাচ্ছে। এদিকে তখন বলতে লাগে মৈনাক যে দেখ তোর মা তোর মা যেদিন মারা গেল, একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, তার পরবর্তীতেই তার তোর জীবনে চলে আসলো তোর মাসি, আর মাসিকে বিয়ে করে নিয়ে এসছে তোর বাবা। তখন তোর মা কিন্তু ছ মাসের প্রেগনেন্ট ছিল। তো যাই হোক, এরকম একটা সিচুয়েশান গোরাও কিন্তু মনের খাতায় মনের পাতায় সেই মুহূর্ত, সেই মানে কি বলবো, সেই পাস্টের ভয়ঙ্কর মুহূর্ত কিন্তু গোরার মনের মধ্যে গেঁথে উঠতে শুরু করে দেয়। আর মৈনাক বলে যেতে লাগে তার সেই পাস্টের বিভিন্ন অভিজ্ঞতাগুলো। তাই বলতে লাগে যে হ্যাঁ তোর বাবা এটা ঠিক করেনি, তোর বাবা এটা ঠিক করেনি, তোর বাবা এটা ঠিক করেনি। তখন সেখানে গোরা বলতে লাগে হ্যাঁ আমার মাকে আমার বাবা ওই সেনই, দেবজ্যোতি সেনই আমার বাবাকে আমার আমার মাকে মেরে ফেলেছে, পুড়িয়ে মেরে ফেলেছে। কিন্তু এই থেকে ক্রিস মনে মনে ভাবতে লাগে না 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 দাদা ভাই তুই ভুল করছিস, দাদা ভাই এটা করেনি, এটা করেনি। কিন্তু এদিকে গোরা নিজের মনের খাতায় মনের পাতায় প্রতিজ্ঞাবদ্ধ শুরু করে দেয়, না আমি এটা কোনোদিন মেনে নিতে পারবো না, আমি কোনোদিন মেনে নিতে পারবো না। তো যাই হোক, এরকম একটা সিচুয়েশন চলছে, আলাপ আলোচনা চলছে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দেবজ্যোতি সেন বলতে লাগে আমাকে গোরার কাছে যেতে হবে, ওকে বিয়ের বিষয়টা আমাদেরই বলতে হবে। তখন সেখানে সুতপা ভয় করতে শুরু করে দেয়, না তোমার অপমান আর আমি সহ্য করতে পারছি না, তোমার এই অপমান দিনের পর দিন অপমান সহ্য করতে পারছি না, আমি আর সহ্য করতে পারবো না। এমনিতেই তোমার জীবনে আমাকে নিয়ে এসে তোমার জীবনটা ছারখার হয়ে যাচ্ছে, আর আমি এই অপমান সহ্য করতে পারবো না। তখন সেখানে মানে দেবজ্যোতি সেন সুতপার কাছে এগিয়ে এসে বলতে লাগে, সুতপা সেই জুলিকে দেওয়ার কথাটাকে কিন্তু আমাদের রাখতেই হবে, জুলিকে দেওয়া কথা রাখার জন্য যদি সারাটা জীবন আমাদের পস্তাতে হয় তাও পস্তাতে হবে, কিন্তু আমাকে ওই কথাগুলোকে রাখতে হবে। এর পরবর্তীতেই আমরা দেখতে পাচ্ছি যে গোরা কিন্তু প্রচণ্ড রকমের প্রচণ্ড রকমের একেবারে রেগে গড়গড় করছে, আর আগুন মানে ম্যাচটাকে লাইটারটাকে জ্বালিয়ে সে বলতে লাগে যে এলা বসু তুমি আমার জীবনটাকে যেভাবে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছ, আমি আমি নিজের কাছে আমি গোরা সেন আমি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি তোমার জীবনটাকে এইভাবে একেবারে নরকে পরিণত করে দেবো। এই বলে সেই লাইটারটা জ্বেলে একেবারে মানে কি বলবো নিজের মনের কাছে প্রতিজ্ঞাবদ্ধ শুরু করে দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে কাজের চাপে পড়ে এমন হয়ে গেছে এলা, হঠাৎ করে বলতে লাগে টেরাসেন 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 বলে চিৎকার করতে লাগে। তারপর বলতে লাগে যে না আমার অনেক কাজ বাকি, এখনো এখনো কিন্তু অনেক কাজ বাকি রয়েছে, আমাদের পঞ্চাশটা মেয়ে কিন্তু শর্ট লিস্টেড করতে হবে। এমন সময় সেখানে কিন্তু চলে আসে ঐশী, আর ঐশী এসেও কিন্তু বিভিন্ন রকমের মন্তব্য করতে শুরু করে দেয়। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে নীরা জিজ্ঞেস করতে লাগে, আচ্ছা দিদি তুই একটা কথা বলতো, ওই বদিদা তোর জীবন থেকে চলে যাওয়ার পর থেকে ভালোবাসার উপরে তোর কোনো বিশ্বাস নেই বল? তখন সেখানে এলা বলতে লাগে না বিশ্বাস আমি হারাইনি, কিন্তু ভালোবাসা আমি আর এখন খুঁজি না, ভালোবাসা যদি আমার জীবনে থাকে সে নিজেই এসে আমার জীবনে ধরা দেবে। তো যাই হোক, সেখানে দেখতে পাচ্ছি যে নীরা বলতে লাগে, দিদি তুই তো এত কাজ করছিস, এই হার্ট টু হার্টের অ্যাপ নিয়ে কত ছেলে মেয়ে জয়েন করছে, কত কি করছে, তা তুই তুই এই অ্যাপে জয়েন করলি না? এই বলে কিন্তু বলতে লাগে তোর একটা আমি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি। এই বলে কিন্তু ওই নীরা অ্যাকাউন্ট খুলতে ব্যস্ত হয়ে পড়ে, এলার অ্যাকাউন্ট খুলতে ব্যস্ত হয়ে পড়ে। তখন সেখানে এলা কাটতে যাচ্ছে বিষয়টা, কিন্তু নীরা বলতে লাগে না আমি কোনো মতে দেবো না, তুই ওই অ্যাপের মার্কেটিং ম্যানেজার, তোর একটা অ্যাপ থাকবে না, আরে তোর ওই বিশ্বাসের ওপর নির্ভর করে কত মানুষ জয়েন করবে, যে তুই রয়েছিস, তোকে দেখা দেখে আরও দশজন, তারপর আরও দশজন, এইভাবে আসতে শুরু করবে। আর এদিকে দেখতে পাচ্ছি ঐশীও কিন্তু সে একই কথা বলতে লাগে, হ্যাঁ হ্যাঁ দিদি তোর বিয়েটা যদি পাকা হয়ে যায় তাহলে আমার পথটা একেবারে ফাঁকা হয়ে যাবে, সেক্ষেত্রে তুই অ্যাপটা খুলে নে, অ্যাপটা খুলে নে। এমন সময় কিন্তু দেখতে পাচ্ছি ঐশীর হাত থেকে সে ময়নাকের চিঠিটা পড়ে গেছে। আর ময়নাকের চিঠিটা একেবারে এক দৃষ্টিতে দেখে কিন্তু এলা একেবারে চিৎকার করে ওঠে, এই ঐশী তুই কি করেছিস, কি করেছিস? এদিকে দেখতে পাচ্ছি যে এই ঘরের মধ্যে কিন্তু গোরা বসে রয়েছে এবং সেখানে ক্রিস তাকে বোঝানোর চেষ্টা করতে যায়। এমন সময় ময়নাক বলতে লাগে ও থাক, ও থাক, গোরা একটু একা থাক, আমরা চলো এখান থেকে বেরিয়ে যাই। এই বলে তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছি ঐশী তখন বলতে লাগে হ্যাঁ ভালোবাসা তো ভালো, আরে মৈনাক বাবু ওই কোম্পানির সেন অ্যান্ড জুয়েলার্সের কিন্তু একটা কি বলবো সিনিয়র ম্যানেজার, সেক্ষেত্রে ভালো একটা জীবনসঙ্গী, ভালো একটা জীবন পাওয়া তো এটা একটা সাধ্যের ব্যাপার, সেক্ষেত্রে আমি কেন চাইতে পারবো না, অবশ্যই চাইতে পারি আমি, কিন্তু দিদি তুইও কিন্তু অ্যাপটা খুলে নে, তোর জীবনটা ইয়ে হয়ে গেলে আমাদের কিন্তু একটা স্যাটিসফ্যাকশন চলে আসবে। তো যাই হোক, এদিকে কিন্তু এই মীরা অ্যাপটা খুলতে মানে অ্যাপে অ্যাপে কিন্তু নাম নথিভুক্ত মানে রেজিস্ট্রেশন করতে কিন্তু ব্যস্ত হয়ে রয়েছে এলার নামটা। আর হঠাৎ করে কিন্তু সেখানে ফোন করে মৈনাক, আর মৈনাকের ফোনটা পেয়েই কিন্তু বলতে লাগে এলা ধরে বলতে লাগে আরে মৈনাক স্যার আপনি এখন ফোন করলেন, আপনি এত রাত্রে ফোন করলেন? তখন সেখানে মৈনাক বলতে লাগে আসলে তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল সেই জন্য বলবো, তাই জন্য তো আমি ফোনটা করেছি। এমন সময় দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু ওই কথা যখনই বলছে তখনই কিন্তু ওখান থেকে কিন্তু ঐশী ফোনটা কেড়ে নেয়। আর ঐশী ফোনটা কেড়ে নেওয়ার পরবর্তী মুহূর্তে মৈনাক বলতে লাগে আসলে কালকে তো গোড়ার একটা ওয়েডিং হয়ে যাচ্ছে, গোড়ার একটা স্বয়ম্বর সভা হয়ে যাচ্ছে, সেই সভাতে আমি কিন্তু আমার মনের কথাটা তোমাকে বলতে চাই, আমিও তোমাকে আমার সারা জীবনের সঙ্গী হিসেবে বেছে নিতে চাই। আর এই কথাগুলো পুরোটা কিন্তু ঐশী শুনছে। তো যাই হোক, মৈনাক আরও কিছু কথা বলতে যাচ্ছিল যে তোমার আমার সঙ্গে কিছু একটা ঘনিষ্ঠ মুহূর্তের কথা বলতে যাচ্ছিল, এমন সময় সেখান থেকে কিন্তু ফোনটা তুলে নিয়ে কিন্তু এরা বলতে লাগে ঠিক আছে মৈনাক বাবু সবই আজকে বলে দেবেন, ঠিক আছে পরে হবে খুনি, কালকের জন্য তোলা থাক। তখন মৈনাক বলতে লাগে আচ্ছা ঠিক আছে ঠিক আছে তাহলে কালকের জন্য তোলা থাক। এই বলে কিন্তু মৈনাক ফোনটা রেখে দেয়। আর কিন্তু মৈনাক ফোনটা রেখে দেয়। আর এর পরবর্তী মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সবাই কিন্তু খুশিতে হাসিতে ব্যস্ত হয়ে রয়েছে। আর এদিকে নীরা কিন্তু অ্যাকাউন্টটা খুলে দেয়, কিন্তু এলা আর তখন প্রতিবাদ করে না। এমন সময় গোরা বসে রয়েছে, আর গোরার ফোনে একটা নোটিফিকেশন চলে আসে। নোটিফিকেশনটা দেখেই গোরা ট্যাবটাকে যেই না হাতে নিয়েছে তখনই দেখতে পাই যে এলা বসু কিন্তু ওই হার্ট টু হার্ট অ্যাপে জয়েন করেছে। তখন সেখানে গোরা একবারে মনের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়, হ্যাঁ বা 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 ঠিক আছে ঠিক আছে এলা বসু, তুমিও তোমার ভালোবাসাটাকে হারিয়ে আবার নতুন ভালোবাসা খোঁজার জন্য তুমি অ্যাপের মধ্যে জয়েন করেছো, ঠিক আছে আমিও দেখাবো, আমি তোমার জীবনটাকে নরকে পরিণত করব, আমি তোমাকেই বেছে নেবো কালকে, আমি তোমাকেই বেছে নেবো শত মেয়ের মধ্যেও। তো এদিকে দেখতে পাচ্ছি আমি যে গোরার মনের খাতায় মনের পাতায় কিন্তু সেই ছবি প্রতিচ্ছবি ভেসে উঠতে শুরু করে দেয়। এলা একদিন বলেছিল যে আপনি আমাকে ভালোবেসে ফেলছেন না তো? না না না, আপনি ঠিক আমার মতো নয়, সেক্ষেত্রে আপনি যেন কোনোদিন ভুল করে বলে বসবেন না যে আমি আপনাকে ভালোবাসি, এ কথা যেন একদিন বলে বসবেন না। তাই গোরা মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হতে শুরু করে দেয়, না না না, আমি তোমাকে বেছে নেবো এলা বসু, তোমার জীবনটা আমি নরকে পরিণত করব। আর এদিকে মৈনাক গাড়ির মধ্যে বসে মনে মনে ভাবতে লাগে বা বলতেও লাগে যে Mainak, you are the great, you are the great. আর এই কয়দিনের মধ্যে এলা বসুর মেয়েও তোমার প্রেমে পড়ে গেছে, তোমাকে ভালোবেসে ফেলেছে। তো এর পরবর্তী মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এরা বলতে লাগে আমাদের প্রচুর কাজ রয়েছে, প্রচুর কাজ রয়েছে, আমাকে যে কোনোভাবেই গোরা সেনের বিয়েটা ফাইনাল করতে হবে, এটা এলা বসুর চ্যালেঞ্জ। এদিকে কিন্তু আরও একটা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছে কিন্তু গোরা, সেও কিন্তু মনের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয় যে এলা বসু তোমার চ্যালেঞ্জে আমি আমি তোমাকেই হারাবো। তো যাই হোক, গোরা সেনের ওয়েডিং গার্ডেন খুব সুন্দর করে সাজানো হয়েছে, সেখানে কিন্তু এলা আজকে প্রথম দিন কিন্তু শাড়ি পরে এসেছে, আর শাড়ি পরাতে কিন্তু এলা বসুকে দেখতে খুব সুন্দর লাগছে। সে কিন্তু সামনের দিকে চলে আসে আর এদিকে কিন্তু তার প্রশংসায় মুগ্ধ হয়ে যায় রেমু এবং ক্রিস, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তখন সেখানে এরা বলতে লাগে আরে এখনো তো সাজানো গোছানো কিচ্ছু হয়নি, এখন স্টেজ ফেজগুলো এখনো ভালো করে ডেকোরেশন করা হয়নি, জেমু যাও যাও। আর বাইরে কিন্তু প্রচুর মেয়েদের ভাই, প্রচুর মেয়েদের ভিড়, প্রচুর মেয়ে উপচে পড়ছে, সিকিউরিটি গার্ড যারা আছে তাদেরকে পাঠিয়ে দাও, দিয়ে ওদেরকে ম্যানেজ করতে বলো, দেখে দেখে যেন তাদেরকে ভেতরে ঢোকায়। আর এদিকে এলা একজনের কাছ থেকে ওই মোবাইল ফোনটা নিয়ে নেয়, যেটাতে আর কি কথা বলে সবাই, আর মনে পড়ছে না কি বলে ওটাকে। তো যাই হোক, ওটাকে নিয়ে বলতে লাগে বাইরে যারা দায়িত্ব রয়েছে প্রত্যেককে আমি বলছি সবার রেজিস্ট্রেশন দেখে কিন্তু তারপরে কিন্তু ভেতরে ঢোকাবে, অন্য কোনো মেয়ে যেন এর ভেতরে ঢুকে না পড়তে পারে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এইবারে সেখান থেকে রেখে দেয় বিষয়টা। আর এদিকে এলা এলা কিন্তু মনে রাখতে লাগে এখনও তো অনেক কাজ বাকি, ওই সেনটা যে কখন আসবে কখন আসবে আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। আর এরই পরবর্তী মুহূর্তে আমরা দেখতে পাবো যে গোরা মানে এলা বসু যেই না পিছন ফিরে তাকিয়েছে, হঠাৎ করে কিন্তু সে পড়ে যাওয়ার উপক্রম করে, আর গোরা কিন্তু আবারও তাকে ধরে ফেলে। আর তখনই বলতে লাগে যে এলা বলতে লাগে যে আমার কিন্তু এখন কোনো বয়ফ্রেন্ড নেই, কিন্তু এদিক থেকে উল্টো উত্তর আসে আর কি। গোরা বলতে লাগে যে আমার তো একটা স্ত্রীর প্রয়োজন, আমার তো ওয়াইফের প্রয়োজন, তাই জন্য তো আমি ওয়াইফ খুঁজতে এখানে এসেছি। তখন সেখানে এরা বলতে লাগে আরে এখন দেখুন না কত ভিড় উপচে পড়েছে, কত মেয়ে এখানে আপনাকে পাত্তা দিচ্ছে, আপনি তাদের মধ্যে থেকে একটা বেছে নিন না, আপনি তাদের মধ্যে থেকে একটা নিজের মনের মতো করে একটা বেছে নিন। তো যাই হোক, এইভাবে চলে যায় আজকের পর্ব, আজকের মুহূর্ত। তো এর পরবর্তী পর্বে আর কি ঘটতে পারে, কি ঘটতে পারে বলে তোমাদের মনে হয়? আমি তো বুঝে নিয়েছি কি ঘটতে পারে। এর পরবর্তী পর্বে অবশ্যই এলাকেই সিলেক্ট করা হবে বা সিলেক্ট করবে গোরা, কারণ সে নিজেই বলেছে যে এত মেয়ের মধ্যে থেকেও এলার জীবনটাকে সে নরকে পরিণত করবে, তাই জন্য এলাকেই সিলেক্ট করা ছাড়া গোরার আর কোনো গতি নেই। তো এইভাবেই চলতে থাকবে পরবর্তী পর্ব, তো দেখতে থাকো সবাই। সো আজকে তাহলে এই পর্যন্তই থাকছে, পরবর্তী পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।